তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস জানি, তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস জানি, তোমার প্রেমে পাগল আমি, তোমায় খুঁজি দিবস জানি, তোমার প্রেম বিরহে আজ, তোমার প্রেম বিরহে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া
হাবিবাল্লাহ।
তুমি এসে খুঁজে গেল আধার ধরা নিকোষ কালো, তুমি এসে খুঁজে গেল আধার ধরা নিকোষ কালো, ফুটিল কত রঙিন ফুল, ফুটিল কত রঙিন ফুল, দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, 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 হাবিবি ইয়া
হাবিবাল্লাহ।
তুমি দুঃখে পরম বন্ধু, তুমি নিশে দয়ার সিন্ধু, তুমি দুঃখে পরম বন্ধু, তুমি নিশে দয়ার সিন্ধু, তোমারি প্রেম বিরহে আজ, তোমারি প্রেম বিরহে আজ দুনিয়া হলো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ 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 হাবিবি
হাবিবাল্লাহ।
তোমার প্রেমে পাগল আমি তোমায় খুঁজি দিবস আমি, তোমার প্রেমে পাগল আমি তোমায় খুঁজি দিবস আমি, জপিলে তোমার মধুর নাম, জপিলে তোমার মধুর নাম, হৃদয় মোর হয় গো উজালা। হাবিবি ইয়া রাসূলুল্লাহ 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 হাবিবি ইয়া হাবিবাল্লাহ হাবিবি ইয়া রাসূলুল্লাহ হাবিবি ইয়া হাবিবাল্লাহ।
এগোজি তোরা এই চিজ কজন হাত তুল দেখি। এই চিজ বেশ, ও অনেক বাচ্চা কাচ্চা হয়েছে গো।
এসছে না?
তুমি এক কাজ করো না, আজকে বইও দাও, আবার একশো টাকা জিলিপি খাওয়াও।
নিচে যাবো? হ্যাঁ, আমার বাপ তো আকবর বাদশা।
আকবর বাদশা হোক যে বাদশা হোক, আজকে মন নরম করে একটু জিলিপি খাবি কচি, তোরা একটু হ্যাঁ বললি হবে। খাবি? দেখেছো কত জোরে হ্যাঁ বলছে।
এই এই এখান থেকে দুটো ইউটিউবার যদি সরে যেত যেহেতু, তাহলে আমি ওদের ওখানে গিয়ে আরো বাচ্চা কাচ্চা ডেকে নিয়ে আসতে পারতাম। একটুকু নিচে গিয়ে ওখানে গিয়ে একটুখানি যদি দুটো সরে যেত, এটা ঠ্যাংগুলো সব খাড়া করতে যায় একদম সামনে।
এই এই ঠ্যাং দুটো কার?
এই ঠ্যাং দুটো যদি একটু সরিয়ে সরিয়ে আনা হয় তাহলে হয়তো হয়ে যেত, একটুখানি যাওয়া যেত। মাশাআল্লাহ, অনেক বাচ্চা কাচ্চা এসছে নাকি?
চলো তুমি শুরু করো।
আচ্ছা, আর আর আমার ছোট ছোট বোনগুলো তোমরা একটু সামনে এসো, তাহলে আওয়াজগুলো মিশে যাবে ইনশাআল্লাহ। এই বাচ্চারা, যারা যারা উপহার পেতে চাও, যারা উপহার নিতে চাও, একবার হাত তুলে দেখো, আমি একবার দেখে নেই। একবার তাকবীর দাও তো, নারে তাকবীর। এক হচ্ছে উপহারটা বলে দিচ্ছি কি দেবো, শোন। পৃথিবীর বুকে কোনো শিল্পী তোদের এই উপহার দেয়নি, কোন শিল্পী তোদের এই উপহার দেয়নি। আজকে আমি যেটা দেব, কি দেবো জানিস? এই আমার বুড়িমা গজল কে কে শুনেছে হাত তোল দেখি বাবা। সবাই শুনেছে বুড়িমা। সে বুড়ি বেঁচে আছে না মরে গেছে?
বুড়ির কি হয়েছে? বেঁচে আছে? আমি যারা যারা বুড়িমা গজল শুনেছো, নবীর স্টেজে দাঁড়িয়ে আছি, মাথায় পাগড়ি, পরনে পিরান আছে, মিথ্যা কথা বলবো না, কসম করে সত্য কথা বলছি। যারা আওয়াজ দেবে তাদের জন্য ব্যাগের মধ্যে করে বুড়িমাকে নিয়ে এসেছি। এখন যারা আওয়াজ দেবে আমি তাদেরকে বুড়িমা উপহার করব। এখন বুড়িমা কে কে নিতে চাও হাত তোলো। কইছি বুড়িলে সামলাতে পারবি? ও সাংঘাতিক বুড়ি বাবা, সামলাতে পারবি? আচ্ছা মাশাআল্লাহ, কথা দিলাম, মিথ্যা বলছি না। নবীর স্টেজে দাঁড়িয়ে আছি, মাথায় পাগড়ি আছে, পরনে জুব্বা আছে, মিথ্যা বলছি না, একদম সত্য কথা বলছি। ব্যাগের মধ্যে থেকে বার করব, বুড়িমা উপহার করব মাত্র দুজনকে, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। আরো পেছনে যদি কোনো বাচ্চা কাচ্চা বুড়িমা নিতে চাও, যদি গলায় জোর থাকে সামনে এসো। যখন ওদেরকে দেবো তোমরা কিন্তু পেছন থেকে আফসোস করবে, তখন তখন কিন্তু মানে আর কোনো রকম রক্ষে থাকবে না, আফসোস করতেই হবে। অর্থাৎ যারা পেছনে আছো তোমরা সামনে এসো, যারা বুড়িমা নেবে। চলো আমি বলবো, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, তোমরা বলবে কামলিওয়ালা রে। কি বলবে? জোরে বলো। না ঠিক হচ্ছে না, আমার যেতেই হবে। এই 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 ঠ্যাংটা একটু সামনে করে দাও তো। এই ছেলে পুলে, এই ইউটিউবার, এই ঠ্যাংটা একটু সামনে করো, আমার একটুখানি গিয়ে পরে আবার লাগিয়ে দিও ওখানে, ওখানে না গেলে ঠিক হবে না, বুঝলে? এই ঠ্যাংটা সামনে করো, এখানে একটু রাস্তা করে দাও, এই জায়গাটা রাস্তা করো একটু, আবার পরে করলি ওখানে একটু সরিয়ে দাও হালকা একটু, হ্যাঁ একদম সামনে করে দাও। এই জোরে হবে, সে দয়ার নবী মায়ের নবী কামলিওয়ালা রে, কামলিওয়ালা রে, সবাই মিলে জোরে আওয়াজ হবে। ইউটিউবাররা তোমরা বসো না, আমি ওদের কিচ্ছু টের পাইনি, কি সর্বনাশে কাণ্ড বলো দিন এদের। হ্যাঁ বসো সবাই বসো, একটু জোরে হবে। সে দয়ার নবী মায়ের নবী, দেখবো যদি আওয়াজ হয় তাহলে যাবো, নইলে যাবো না, ঠিক আছে? দেখি।
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
এরা এরা বুড়িমা নিতে চাইছে না, এদের বুড়িমা মনে হয় লাগবে না। কইছে বুড়িমা লাগবে তোদের? বুড়িমা নিবি? যদি বুড়িমা নিতে চাস তাহলে আর একটু জোরে আওয়াজ দিতে হবে, নইলে কিচ্ছু করার নেই, তোমরা কিন্তু প্রাইজ পাবে না। জোরে হোক দেখি।
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী।
পেছনের বাচ্চাগুলো তোদের মা বারণ করেছে, এটা বাঁশ টাস লাই তো ভাই, এবার বাঁশলে নিচে যাবো বলে দিচ্ছি, অনেকক্ষণ থেকে বলছি বাঁশলে নিচে যাবো, জোরে হবে।
সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বানা রে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী
যারা যারা আওয়াজ দিচ্ছ হাত তুলে দেবে, তাহলে আমি বুঝে যাবো যে সবাই আওয়াজ দিচ্ছে। এই তোমরা আওয়াজ দিয়ে দাও, ইনশাআল্লাহ মাহফিল জমে যাবে তোমাদের আওয়াজে। যারা আওয়াজ দেবে হাত তুলে দেবে, ঠিক আছে? এক আওয়াজে শেষবার আওয়াজ দেবে, যদি না হয় গজল ছেড়ে দেবো, আর কোনো গজল গাইবো না। দেখবো।
এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, হাতটা তুলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, কামলি বালা রে নবী কামলি বালা রে, কামলি বালা রে নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী
মাশাআল্লাহ। দুজনকে উপহার দেব, দুটো ছন্দ গাইবো। যখন এরকম হাত দেখাবো জোরে সুবহানাল্লাহ হবে, ঠিক আছে? দুটো ছন্দই যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে কিন্তু উপহার করা হবে, ঠিক আছে? রেডি সবাই? দেখবো।
আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, যারা গমনে গেল ভুবন আলোতে ভরে।
জোরে হবে না সুবহানাল্লাহ? একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ?
আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, যারা গমনে গেল ভুবন আলোতে ভরে। আজ পাপে ভরা ছিল ধরা কালো আঁধারে, যারা গমনে গেল ভুবন আলোতে ভরে। যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, যে দেখে তারে প্রেমে পড়ে রূপের বাহারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, সবাই মিলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
মোটা ভাই একটু উঠে দাঁড়াও, তুমি দেখো কোন দুজন জোরে আওয়াজ দিচ্ছে, আর একটা ছন্দ গাইবো। এই মেয়েরা কেউ নিবি না তোরা, বই মানে বুড়িমা নিবি না তোরা কেউ? এই বুড়ি মায়েরা নেবে না, তাহলে ছেলেদেরই দেবো, কিন্তু পরে বাচ্চা মেয়েরা কিন্তু আফসোস করবি বাবা। হ্যাঁ, এখনো পর্যন্ত আর একটা ছন্দ বাকি আছে, চলে আয় বাবা, এখানে চলে আয়। এই মোটা ভাই কিন্তু দেখছে কে কে জোরে আওয়াজ দিচ্ছে, ঠিক আছে? এই শেষ শেষবার জোরে আওয়াজ হবে, না হলে কিন্তু কেউ উপহার পাবে না, মনে রেখে দিও, ঠিক আছে? দেখবো আরেকবার।
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারোর সুখের আগার কারোর চোখেরই কাজল।
জোরে হবে না সুবহানাল্লাহ, একটু চিল্লে হবে না।
আজ পাপে ভরা যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারণ সুখের আগার কারণ চোখের কাজল। আজ পাপে ভরা ছিল
যার মিষ্টি মধুর নামে সারা দুনিয়া পাগল, তুমি কারণ সুখের আধার কারণ
চোখের কাজল। যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, যার কল্পনাতে যাই গো ভেসে প্রেমের সাগরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী, হাতটা তুলে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী।
সবার দিনই ভালো হয়।
এত এত বুড়ি আমি পাবো কোথায় রে ভাই?
কি আওয়াজ, বাপ রে বাপ!
এই বুড়িমা গ্রামে কটা হয়? দু চারটেই হয়তো, সব সব বুড়ি হয়ে যায় গ্রামে নাকি বল? তো এত বুড়ি আমি ব্যাগের মধ্যে আমার এত বুড়ি ঢুকবে? মাত্র দুটো বুড়িকে আমি নিয়ে এসেছি সাথে করে, এই দুটো বুড়ি উপহার করবো। এখন তুমি বলো কোন দুজনকে দিলে ভালো হয়?
এই একটা জামা পরা আছে, এই যে।
কোনটা?
এই সামনেই একদম নেড়ার সামনে।
এই ছেলেটা? তাই মাশাআল্লাহ। এই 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 সামনে আয়, এখানে এখানে। আচ্ছা আর একটা সুযোগ দেই, আর একটা সুযোগ দেই, আর একটা সুযোগ আছে। এই বাচ্চা তুই এখানে চলে আয়, আর একজনকে নেব, আর একটা সুযোগ হাতে, ঠিক আছে? যার গলায় যত জোর আছে, কচি গলা ভেঙে চানাচুর হয়ে যায় যাক, নবীর জন্য আওয়াজ হবে, তাই না? গলা ভেঙে চানাচুর হয়ে যাক, বস, বসে বসে আওয়াজ দিতে হবে, দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না, বসতে হবে, বসে বসে আওয়াজ দিতে হবে, ঠিক আছে? আর একটা ছন্দ গাইবো, এই ছন্দে আওয়াজ তুলে দেখিয়ে দিতে হবে একজন, দেখবো।
কথা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মাদিনা।
জোরে হবে না, আর একটু চিল্লে হবে না।
কথা দিত যদি পাখির মতো আমাকে ডানা, আমি উড়ে উড়ে যেতাম চলে
সোনার মদিনা।
কথা দিত যদি পাখির মতো আমি উড়ে উড়ে যেতাম চলে সোনার মদিনা।
আমাকে ডানা,
যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, যাকে দেখতে ব্যাকুল কাঁদে এমন একটু নজরে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে, সে দয়ার নবী মায়ার নবী কামলি বালা রে। এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, এই মনের ঘরে আপন করে রেখেছি যারে, সে দয়ার নবী মায়ার নবী, আরো জোরে দয়ার নবী মায়ার নবী
কামলি বালা রে।
হাসার কি হলো?
পেটের থেকে আওয়াজ দিচ্ছে ওরা।
তুমি আওয়াজ দাও না, তোমার হাসার কি হলো? বসো সবাই, বসো বসো।
ওই ইউটিউবারে কান ছাঁদা হয়ে গেছে।
সবাই বসো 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 বসো। আচ্ছা বলো, আরেকটা কে বলো, আরেকটা কে?
ওই যে মলি সাহেব, মলি সাহেব ওট করছি। হ্যাঁ ওই যে ওই যে ওই মলি সাহেব চলে আয় করছি এদিকে।
এই এই বাচ্চাটা, ওই মাশাআল্লাহ সুন্দর আওয়াজ হয়েছে। তাহলে
এ নাড়ির থেকে আওয়াজ দিয়েছে ইমরান ভাই।
এই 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 দুটো, এই দুটো মাইক দাও দেখি, ওদের কাছে মাইক দাও, মাইক দাও দেখি, মাইকটা ধর বাবা। এক আছি, তোর নাম বল তো।
সাকিবুল হাসান মন্ডল।
তোর বাড়ি কোথায়?
বোড়ামারি।
এখানেই, এই গ্রামে। আর এ তোমার নাম কি বাবা?
রুহুল আমিন হক।
বাহ, ভালো নাম। তোমার বাড়ি?
এখানে।
এখানেই বাড়ি, মাশাআল্লাহ। আচ্ছা, ওদের দুজনকে যদি উপহার দেই তাহলে এখন তোমাদের মন খারাপ হবে কিনা? ওরা কি পাবে বলো তো? পয়সাও পাবে না, জিলিপি পাবে না, লজেন্সও পাবে না, ওরা পাবে কিন্তু বুড়িমা। একটা বুড়ি, একটা বুড়ি কিনতে কত টাকা লাগে জানিস বাবা? তোরা কি জানিস কত টাকা লাগে? ওদের আমি বুড়িমা উপহার করবো, এখন তোদের উপায় কি হবে বল? হ্যাঁ সবাই বসো। এই বুড়িমার বের করতো দেখি। এই দেখ বাবা, এই যে বুড়িমা, এই দেখ আমি দেখাচ্ছি, দেখা দেখেন লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস? আচ্ছা, কোনো শিল্পী তোদের দিয়েছে কোনোদিন? এই দেখ আমি দিচ্ছি, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, তোরা দেখতে পেয়েছিস? মিথ্যা বলেছিলাম আমি? আমি গজলের বই কখনো বার করিনি, তবে এবছর গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য। কেননা এরকম মাহফিল হলে কি হয়, সকাল থেকে নিয়ে সন্ধ্যে পর্যন্ত গ্রামের বাচ্চা কাচ্চা যা গজল বলে ওতেই মাথা খারাপ হয়ে যায়। তবে ওদের গজলগুলো, ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, ওরা ঠিক মতো বলতে পারে না। তো সেহেতু ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা। আমার যে কটা গজল ওরা শোনে সব গজলগুলো এই বইয়ের মধ্যে আছে। এই বইটা তোমাদের উপহার করলে তোমরা খুশি? কতটা? চার বস্তা? আচ্ছা এই নাও, মাশাআল্লাহ। নাও, বাড়ি ভালো করে সাজিয়ে রাখবে। হ্যাঁ হ্যাঁ, আমি সাজিয়ে রাখার জন্য বার করেছি তো। জোরে একবার তাকবীর হবে, নারাই তাকবীর, আরো জোরে হবে নারী তাকবীর। হ্যাঁ, চিন্তা করো না, যাও। এখনো পর্যন্ত যদি তোমরা বই পেতে চাও, একটা গজল আমি শোনাচ্ছি তোমাদের, যেটা বলেছিলাম চারটে উপহার করব, এই চারটে গজলে বই উপহার করব এই গ্রামের মানুষের জন্য। একটা প্রশ্নের উত্তরে গজল গাইছি, শোনেন, তারপর নবীর আদর্শ কাকে বলে রিকোয়েস্ট এখানে অনেক এসছে, সেগুলো গাইবো।